আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পেঁয়াজ আর টমেটো দিয়ে লেট্টা শুটকি ভাজি রেসিপি। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার জন্য। শুটকিগুলো দিয়ে সেঁকে নিলাম। এখন এগুলো আমি ভেজে নিব। একটু রসুন আর একটু লবণ দিয়ে দিব, একটু লবণ, একটু রসুন বাটা দিয়ে শুটকিগুলো আমি লাল লাল করে ভেজে নিব। এই যে শুটকিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে ফ্রাই প্যানে গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখানে তেল গরম হয়ে গেছে, এখন টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে এগুলো ভেজে নিব হালকা, খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হয়ে গেছে আমার। দিব মরিচের গুঁড়ো পরিমাণ মতো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিব পেঁয়াজ আর টমেটোটা। কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব ভাজা শুটকিগুলো। নাড়াচাড়া দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে শুটকিটা নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে দিলাম। আর আস্তা রসুনের কোয়া কয়টা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার ঢেকে দিব। ঢাকনাটা খুলে শুটকিটা নাড়াচাড়া দিয়ে দিব। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে আরো 2 মিনিট রাখবো রেখে তারপরে নামিয়ে নেব। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কেমন দেখতে হচ্ছে টমেটো দিয়ে লেট্টা শুটকি ভাজি তৈরি, অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন দেখতে কেমন হচ্ছে।